Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি জিকেতে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কয় বছর? আপনি কি জানেন বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি বাজার কোন দেশে? আপনি কি জানেন মঙ্গল গ্রহের উপগ্রহ কয়টি? আপনি কি জানেন সূর্যের কেন্দ্রে কোন গ্যাস বেশি থাকে? আপনি কি জানেন টাইটানিক জাহাজ ডুবে যায় কোন সালে? আপনি কি জানেন বিজ্ঞান দিবস কখন পালিত হয়? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের কৃষিখাতে সবচেয়ে বেশি উৎপাদিত ফসল কোনটি? অপশন এ আখ, অপশন বি গম, অপশন সি পাট, অপশন ডি ধান। সঠিক উত্তর অপশন ডি ধান। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি বাজার কোন দেশে? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Bharat, option C চীন, অপশন ডি যুক্তরাজ্য। সঠিক উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জাতীয় বাজেট ঘোষণা করা হয় প্রতি বছর কোন মাসে? Option A September, option B January, option C June, option D April. সঠিক উত্তর অপশন সি জুন।
বাংলাদেশের চামড়া শিল্পের প্রধান কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Gazipur, option B Savar, option C Narayanganj, option D Khulna. সঠিক উত্তর অপশন বি সাভার। বাংলাদেশে পাট চাষের জন্য কোন অঞ্চল বিখ্যাত? Option A Barishal, option B Chattogram, option C Faridpur, option D Khulna. সঠিক উত্তর অপশন সি ফরিদপুর। বাংলাদেশ কোন দেশের সাথে সবচেয়ে বেশি বাণিজ্য করে? Option A Bharat, option B Japan, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। বাংলাদেশে কোন পণ্যকে সোনালী আঁশ বলা হয়? অপশন এ পাট, অপশন বি আখ, অপশন সি গম, অপশন ডি তুলা। সঠিক উত্তর অপশন এ পাট। বাংলাদেশের সরকারি ভাষা কি? Option A Urdu, option B ইংরেজি, option C Hindi, option D Bangla. সঠিক উত্তর অপশন ডি বাংলা। বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো পঁচাত্তর, অপশন সি উনিশশো তিয়াত্তর, অপশন ডি উনিশশো পঁচাশি। সঠিক উত্তর অপশন সি উনিশশো তিয়াত্তর। মঙ্গল গ্রহের উপগ্রহ কয়টি? অপশন এ সাত, অপশন বি দুই, অপশন সি পাঁচ, অপশন ডি তিন। সঠিক উত্তর অপশন বি দুই।
বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? অপশন এ ছাব্বিশ মার্চ, অপশন বি একুশ ফেব্রুয়ারি, অপশন সি পনেরো আগস্ট, অপশন ডি ষোলো ডিসেম্বর। সঠিক উত্তর অপশন এ ছাব্বিশ মার্চ। বাংলাদেশের প্রথম রেডিও স্টেশন কোথায় স্থাপিত হয়? Option A Kushtia, option B Chattogram, option C Khulna, option D Dhaka. সঠিক উত্তর অপশন ডি ঢাকা। চোখের কালো অংশকে কি বলা হয়? Option A lens, option B iris, option C pupil, option D cornea. সঠিক উত্তর অপশন সি পিউপিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Sheikh Mujibur Rahman, option B Ziaur Rahman, option C Abdul Sattar, option D Mohammadullah. সঠিক উত্তর অপশন এ শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় প্রতীক কোনটি? অপশন এ পদ্মা ফুল, অপশন বি শাপলা ফুল, অপশন সি জলপাই গাছ, অপশন ডি আম গাছ। সঠিক উত্তর অপশন বি শাপলা ফুল। বাংলাদেশের জাতীয় উদ্যান কতটি? অপশন এ পাঁচটি, অপশন বি তিরিশটি, অপশন সি পঁচিশটি, অপশন ডি বিশটি। সঠিক উত্তর অপশন ডি বিশটি। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? অপশন এ দোয়েল, অপশন বি ময়না, অপশন সি শালিক, অপশন ডি কোকিল। সঠিক উত্তর অপশন এ দোয়েল।
বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Cuba, option B Sri Lanka, option C New Zealand, option D Greenland. সঠিক উত্তর অপশন ডি গ্রিনল্যান্ড। বিজ্ঞান দিবস কখন পালিত হয়? অপশন এ পঁচিশ ডিসেম্বর, অপশন বি পনেরো আগস্ট, অপশন সি আঠাশ ফেব্রুয়ারি, অপশন ডি বাইশ এপ্রিল। সঠিক উত্তর অপশন সি আঠাশ ফেব্রুয়ারি। বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Canada, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি রাশিয়া। সঠিক উত্তর অপশন ডি রাশিয়া। সূর্যের কেন্দ্রে কোন গ্যাস বেশি থাকে? Option A hydrogen, option B carbon, option C oxygen, option D nitrogen. সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেন। টাইটানিক জাহাজ ডুবে যায় কোন সালে? অপশন এ উনিশশো পঁচাত্তর, অপশন বি উনিশশো বারো, অপশন সি উনিশশো একত্রিশ, অপশন ডি উনিশশো পঁয়ষট্টি। সঠিক উত্তর অপশন বি উনিশশো বারো। চাঁদে প্রথম মানব অবতরণ করে কবে? অপশন এ উনিশশো উনসত্তর, অপশন বি উনিশশো বারো, অপশন সি উনিশশো একত্রিশ, অপশন ডি উনিশশো পঁয়ষট্টি। সঠিক উত্তর অপশন এ উনিশশো উনসত্তর। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? অপশন এ রুই মাছ, অপশন বি পাঙ্গাস মাছ, অপশন সি কাতলা মাছ, অপশন ডি ইলিশ মাছ। সঠিক উত্তর অপশন ডি ইলিশ মাছ।
জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কয় বছর? অপশন এ পাঁচ বছর, অপশন বি তিন বছর, অপশন সি দুই বছর, অপশন ডি ছয় বছর। সঠিক উত্তর অপশন এ পাঁচ বছর।